আমি খাইনি।
এত সৌভাগ্যবতী, বিয়ার পরের দিন সংসার হয়ে গেছেন। আমরা সংসার হয়েছি কবে জানেননি? বিয়ার ছয় সাত বছর পরে। যাদের ছাদ দিয়ে ঘর আছে তাদের সবারই দেখবেন ছাদের মধ্যে টুকটাক ফল ফলাদির গাছ রয়েছে। মিশারিকে দেখে বলে ডাল পড়ে গেছে উতরাইয়া, এমন হয়েছে না এমন হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকের বিশেষ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি আমাদের বাড়িতে এসেছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আবার কবে আসি সেটার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ সামনে হচ্ছে বড় ধরনের কাজ। তো আমাদের বাড়িতে আজকে আমরা সবাই কি কি করলাম সেটা তো জানতেই পারবেন, এছাড়াও জানতে পারবেন বিশেষ বিশেষ খবর যেগুলো জানার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। তো সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা ভাই বোন হচ্ছি তিনজন, দুই বোন এক ভাই। আর আমার মা বাবা তাদের ফরজ কাজ আদায় করে ফেলেছে, মানে ওনাদের তিন ছেলে মেয়েকেই বিয়ে দিয়েও ফেলেছে, আবার বিয়ে করিয়েও ফেলেছে। তো তিন ছেলে মেয়ের মধ্যে বড় মেয়ের আগে একটা ছেলে আছে এবং আল্লাহর হুকুমে ইনশাল্লাহ আরও একজন ছেলে অথবা মেয়ে হবে। আর বাকি দুই ছেলে মেয়ের যখন আল্লাহ হুকুম করবে তখন ইনশাল্লাহ তাদের ঘর আলো করেও সন্তান আসবে। তার মানে তিন ভাই বোনের মধ্যে বর্তমানে শুধু বড় বোনের বাবু হবে। তো এত বছর পরে বাড়িতে নাইনাতি হবে, বাড়িতে বাবু হবে, তো সবাই অধীর আগ্রহে বসে আছে কবে সেই দিন আসবে, কবে সেই সুখবর শুনবে, কবে নতুন অতিথির মুখ দেখবে। তো বাড়িতে উৎসব উৎসব পরিবেশ কাজ করছে, কারণ আমরা সবাই উপস্থিত আছি। দুই মেয়ে আছে, ছেলের বউ আছে, মা বাবা আছে, নাতি আছে।
তো সময় এখন হচ্ছে দুপুর সাড়ে এগারোটা। আমাদের মিশারি সুন্দর করে লেখাপড়া করছে, হোমওয়ার্ক করছে। আর এদিক দিয়ে সাড়ে এগারোটাই কিন্তু আজকে রান্না বান্না শুরু হয়ে গেছে। কি রান্না করতেছেন মা?
আজকে ডাল, কচু, এরপর কি কি জানি, দেশি মুরগি।
হুম, তো মা আজকে বিশেষ একটা জিনিস রান্না করছে। তো মাছ মাংস তো আমরা সবসময় খাই, আজকে স্পেশাল একটা জিনিস হচ্ছে কইটা বসাই দিছেন
হুম,
কচু, মান কচু না এগুলা
ইলিশ মাছ দা কচু না, পানি
পানি কচু, মানে যেটা ওই যে লতি হয়, যেই কচুর মধ্যে লতি হয় ওই কচু রান্না করতেছে ইলিশ মাছের মাথা টাতা দিয়া। ইলিশ মাছের মাথা, তারপরে আর কি এই শাক মাথা এগুলা দিয়ে এই যে কচু রান্না করতেছে, যেটাকে বলা হয় ই কচু মনে হয় এগুলা পানসে কচু না।
শাক দিয়ে। হুম,
তো এই তরকারিটা কিন্তু অনেক মজা।
সাথে দিক দিয়ে ডাল বসিয়েছে। এছাড়া এই যে দেশি মুরগ রান্না করা হবে। তুমি কি গ্রানে গ্রানে চলে আসছো পড়া রেখা?
আমার পড়াই শেষ।
পড়া শেষ করে ফেলছো? তুমি কি রান্না শিখতে আসছো না রান্না দেখতে আসছো?
আমি কেন
মিশারিরে দেখা ডালে গেছে।
ডাল মিশারিকে দেখা বলে ডাল পড়ে গেছে উতরাইয়া।
না তখন মারান তাতে না তুই রাখতে পুরোটা
মায়ের রান্না করে নাই, নানুই রান্না করতেছে। তো সাড়ে এগারোটায় রান্না বসাইছে, আজকে তো বারোটায় রান্না শেষ হয়ে যাবে।
আর কম না।
আইটেম কম, আইটেম বেশি আজকে। আর এই পাশটায় দেখুন আজকের পরিবেশটা কিন্তু দারুণ সুন্দর, রোদ ততটা কড়া না এবং বৃষ্টিও নাই, খুব সুন্দর আবহাওয়া। আর আনিশারা বরাবরের মতোই আজকে বাসায় নাই, মানে ওরা প্রতিদিন ওদের নানুর বাসায় যায়, সকালে আসে দুপুরের পরে। তো এখন রান্না হচ্ছে দেশি মুরগির মাংস।
মশলা দিই এই যে এই যে আরেকটা আঙ্গুল ফল তার তার এমন চারাও যদি দিত মাসি তত মনে রে বুঝাইতাম। হ্যাঁ হ্যাঁ দিয়া গেছে আমারে এমন এক আঙ্গুল, ওই দে ওই আঙ্গুলটা দেখ, এই যে ডাবাল না, এই যে কেমন চিকুন ওই না খালে একটা হান, এই দুইটা দিছে ধান ধান তো একটা মরে গেছিল গা, একটা দিছে।
দূর থেকে তোলো, দূর থেকে। হুম হুম হুম। যদি ভাগ্য থাকে মানে গাছটা হইব, তো ছোট্টটা থেকে কিন্তু বড় হয়।
তাহলে এই যে মাইজা সার দিছিলাম, এই যে এতদিন দেই নেই
এইটাই বলতাছি, ড্রাগন ফলের চারাটা কত ছোট্ট ছিল, এতটুকু একটা ডাল আইনা লাগাইছে, এটা দেখেন মাশাআল্লাহ এখন কত বড় হয়েছে।
আল্লাহ যে আল্লাহ দেয় আর কি। এই যে আল্লাহ আবার আবার এইটা আমি সেই ডাকতে আবার এই ডাক রইছে
তো ঘাস পরিষ্কার করে দেওয়া হইতাছে গোড়া থেকে, গাছের গোড়া থেকে। তো মাইক ক্যারোটের মধ্যে দেখেন লাল শাক ফেলছে, সাথে এই যে এটারে কি বলে থানকুনি পাতা বলে, আমাদের এলাকায় বলে খুদ্দামানিক পাতা, এগুলা ছেঁচা রস খায়, রস খেলে মনে হয় আমাশা রোগ ভালো হয়, আমাশা, জন্ডিস এইসব রোগের উপকারী ওষুধ হচ্ছে থানকুনি পাতার ভর্তা বানায় খায় অনেকে।
নিজেরই আম কি জিগাও মাইসের দশ নিব এই যে এলো বেড়া নাই নিজেরই বড় চাইলে।
অনেকগুলো পাতা পড়ছে। তো বর্তমান যুগে ছাদ কৃষিটা কিন্তু অনেকেই করে, যাদের ছাদ দিয়ে ঘর আছে তাদের সবারই দেখবেন ছাদের মধ্যে টুকটাক ফল ফলাদির গাছ রয়েছে, সবজির গাছ রয়েছে। তো আমাদের যেহেতু বড় টাল আছে, ক্ষেত খামার আছে, এর জন্য কিন্তু ছাদের উপরে তত বেশি সবজি চাষ করা হয় না। তো মা শখ করে দুই একটা আর কি বিচি ফেলে ওইখান থেকে আর কি চারা হয়। তো মরিচ চারা লাগাইছে অনেক রকমের, ওইখান থেকে দেখেন এখন মরিচ গাছ শুকায় গেছে, মরিচ নাই। ও আবার লাউ চারাও লাগাইছে নাকি দুই একটা, পাতা পোতা খাওয়ার জন্য। এই যে দেখেন,
কালো লাগাইছি হয়নি ফেলেছি।
এই যে লাউ চারা টালের মধ্যে বলে লাগাইছে, পানি খেয়ে ফেলছে, মানে মরে গেছে টালের গুলা, পানি উঠছে তো এবার বৃষ্টির পানি। আর এদিকে দেখেন অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ লাগাইছে, লাল হয়ে গেছে, মাটির মধ্যে গোবর দিলেন। আর এই যে অ্যালোভেরা থেকে দেখেন কত চারা উঠছে, দেখেন অবস্থা, একটা গাছ থেকে কত চারা ওঠে, মানে কলা গাছের মতো একটা চারা থেকে অনেকগুলা চারা হয় অ্যালোভেরা। যাই হোক, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, অন্ধকার হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে মাত্র দুপুর একটা, মাত্র রান্না বসিয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। দেশি মুরগির তরকারি আলু দিয়ে ঝোল ঝোল রান্না করলে মজা বেশি, ঝাল কইরা। যাই হোক, রান্না হোক, তারপর আমরা দেখব কেমন হলো রান্না। আর বাড়িতে মানুষ নাই, আমরা আমরাই। আরেকটা জিনিস দেখেন, আমার সামনে রয়েছে একটা বেল গাছ। বেল গাছের মধ্যে পাতা নাই, কিন্তু বেলের অভাব নাই। দেখেন গাছটার মধ্যে বেল ছাড়া কিছু চোখে দেখা যায় না। দেখেন অবস্থা, এটা গুনছি, এটার মধ্যে একশো পাঁচটা বেল। একটু আগে দাঁড়াই দাঁড়াই গুনতেছিলাম। দেখি বড় তো কর আপু,
এই যে করা না,
মাথার চুলগুলোও বাঁধে না। ফুলা ফাইনের কাম দেখেন, করা করা বড়ইগুলা ফাটতাছে বাইরে বাইরে।
এগুলো করা পড়ি না,
না করা বড়ই না, এগুলা দিয়ে কিছু করতে পারবি? ভর্তা খাইতে পারবি না এমনি খাইতে পারবি?
খাবো।
ইয়েস, এটা বড়ই, এগুলা তো ওই যে আপেল বড়ই, কিনা বড়ই।
বড়ই খাচ্ছি ওর, হ্যাঁ খাবার খেতে তোরটা তুই খা।
আরো পড়ছে দেখ ঠিক মতো একটা ফাঁকনা করে পাইছে না।
কই দাও তুই এটা, এটা না এটা তো
এই গাছটায় বড়ই লাগার সাথে সাথে খাইয়া শেষ, মানে বাড়তিও হইতে পারে না পুরা।
তোমার মধ্যে দাও।
বড়ইয়ের কালার যখন এরকম হয় তখনই শেষ। আনিশাকে বলতাছে যে যেই বড়ইগুলা টোকাইছে এগুলা বাইটা লইতো, মানে বাইটটা আচার বানাইতো, জানে না যে এগুলা বাইটটা সেচ্ছা ভর্তা যে বানায়, ওইটা মিশারি জানে না। বলতাছে এটা বাইটটা আচার বানায় না, আরে বাবা বড়ই দিয়ে ভর্তা বানায়। এদিক দিয়ে বিরিয়ানি ভাজা হচ্ছে, স্বামী মাই বিরিয়ানি বাজতেছে, দারুণ সুন্দর গ্রান বেরোইছে। এই যে দেখেন দেশি মোরগের মাংস রান্না শেষ। তো এখন দুপুরে তিন রকমের তরকারি রান্না করা হয়েছে, সাথে সকালেও রান্না করা হয়েছে শুটকির ভুনা, বিভিন্ন রকমের ভর্তা। তো এগুলো দিয়ে এখন দুপুরের খাওয়া দাওয়া করা হবে। মিশারি গোসল করো, আজান দিয়ে দিছে কিন্তু। আমার আগে বিড়াল দৌড়াদৌড়ি করতেছে, মাছ দেখতো আপনার।
আমাকে উঠাইলেন না।
এই টাহি মাছ বেশি, আপনি খালি কোন কি শিং মাছ?
দেখেন আপনি কোন বলে টাইম মাছ বেশি কই আর শিং হয়ে বেশি দেখছেন।
টাহি মাছগুলো তো আননে ভালো হয়েছে আপনার, আপনি বাজ্যা বাজ্যা খালি ভর্তা বানাইবেন।
হুম, আমার কাকাও খায়।
কাকির যে টাহি মাছ পছন্দ, আল্লাহ রে, আমার টাহি মাছ দেখলে ঘিন করে। কাকি কি করে এগুলা নের
ও দুই হাজার টাকার মাছ রাখছে দিনকে, এই তুই খাই তাই কই শিং নানি
খালি টাহি মাছ, একের জেতা মাছ দেখছেন নি?
হে তুই রইছে। ও এমন বড় বড় দুইটা শৈল এখানে মিলে
হুম, আগে যখন মানুষের ফ্রিজ আছিল না তখন এই মাছ কি করতো, জিয়াই রাখতো, তারপরে খাইতো। আর এখন সব কাইটা কুইটা ফ্রিজে ডাইরেক্ট। কাকি কি করে এই টাহি মাছ ছোলেন, হ্যাঁ খাল সহ ভর্তা বানান।
বলতাম না আমরা।
হুম, যাই হোক মাছগুলো কিন্তু অনেক সুন্দর, দেখলেই মন ভরে যায়। দেশি মাছ। সব মাছ কাটতে পারেন?
হুম,
কোন মাছটা পারেন না?
এমন কিছু নাই রে পারি।
সব কাজে এক্সপার্ট। এটা তাঙ্গ বাইতে শিখছেন নাকি বাপের বাড়িতে গেছেন?
হুম, বিয়ার পরের দিন রান্না বাড়া শুরু।
এটাই তো বালা, সংসারটা বুঝা পাইছেন বিয়ার আগে, বিয়ার পরের দিন ওই কয়জনের এই সৌভাগ্য হয় বিয়ার পরের দিন সংসার বুঝা পাইতো?
হুম হুম,
এত সৌভাগ্যবতী, বিয়ার পরের দিন সংসার হয়ে গেছেন। আমরা বিয়ার আমরা সংসার পাইছি কবে জানেননি? বিয়ার ছয় সাত বছর পরে। যাও যাও নিয়ে আসো, পানি নিয়ে আসো, কাজ করো।
আমি তো উঠছি নিতে ঘুমাইতে।
মেয়ে হইলে মার কাজ করতে হয়, আর ছেলে হইলে বাবার কাজ করতে হয়। যাও পানি নিয়ে আসো।
উম।
তুমি বালতির ধরো।
ওই যে এটা ধরে, এই যে নিচে, এই যে তরুণী হ্যাঁ আর হাত দিয়ে লবি
হুম,
সাফি গিটিটা।
চলে এলাম ঘরে, দুপুরের টাইম, খাওয়া দাওয়া করবো। এই যে আমি আনোই। আর এই যে দিক দিয়ে খাবার দাবার রেডি, দুপুরের খাওয়া। কি বলতেছিল, কি লাগবে তোমার?
বম।
বোম দিয়ে কি হবে?
হ্যাপি নিউ ইয়ার পালন করবো
হ্যাপি নিউ ইয়ার, কালকে হ্যাপি নিউ ইয়ার। তুমি কখন বোম ফুটাইবা?
কালকে না, আজকে রাত বারোটা
আজকে রাত বারোটায় happy new year two thousand twenty
five.
two thousand twenty five এসে পড়ছে। আল্লাহ, কোন দিক দিয়ে এসে বললো, বছর চলে গেল।
হুম
তো মিশারি তার নানারে বলতেছে, নানা চলো বোম কিনতে যাই। নানা কি ফ্রি হয়েছে গরু বাছুর খাওয়াই দাওয়া?
না না হচ্ছে আয়ো তাহলে যাই।
তুমি এই যে পায়জামা টায়জামা পরে যাও, শীত, হ্যাপি নিউ ইয়ারে বোম ফুটাইবা, হাতে পায়ে পরে বোম লাগতো। হ্যাঁ, গত বছর একজনের বলে চোখ ফুটে গেছে বোম ফুটাইতে গিয়া, আর মামা এবার উস্কানি দিয়ে দিছে, মিশারি কালকে তো নতুন বছর বোম ফুটাই দি না। এরপরে শুরু হয়ে গেছে বোম ফুটাই বসে। তো সন্ধ্যা হয়েছে, আব্বু এখন বাজারে যাবে চা পান খাইতে। আসতে আসতে সেই নয়টা। তো এলাকার বাজার কাছে থাকার কারণে কিন্তু বাড়িতে কোনো পুরুষ মানুষ সন্ধ্যাবেলা থাকে না, সবাই বাজারে বন্দরে আড্ডা দেয়, চা খায়।
এদিক দিয়ে আমার চাচি অসুস্থ ভাসুরের মেয়ের জন্য তার পছন্দের ঝাল ঝাল করে দারুণ সুন্দর পিৎজা বানিয়েছে।
তো এই যে দেখেন কাকির হাতের বানানো পিৎজা একদম রেডি। পিৎজাটার একটু এটা আপনাদের বলি বিশেষত্ব, আমরা রেস্টুরেন্টে যে পিৎজা খাই ওইগুলো কিন্তু পাতলা টাইপের হয় এবং একটু শক্ত শক্ত। আর এটা দেখেন এই যে স্পঞ্জের মতো একদম নরম এবং ফুলা ফুলা,
পিঠ হয়ে গেছে এটা।
এমন গড়ে তো হ্যাঁ গো দুধ পুইরা গেছে।
অনেক সুন্দর, মানে দেখতে অনেক সুন্দর লাগছে। আশা করি খেতেও ভালো লাগবে। তো কাকি একটা পিৎজা বানিয়েছে, এর মধ্যে থেকে অর্ধেকই আমাদের জন্য নিয়ে এসে পড়ছে। তো চলেন এখন টেস্ট করি কেমন হয়েছে। তো গতবার যখন আমাদের বাড়িতে এসেছিলাম তখন কাকি বলেছে পিৎজা বানিয়ে খাওয়াবেন। তো উনি গেছেন উপকরণ আনতে আর আমি ওদিক দিয়ে বাড়িতে চলে যাই, তো আর খাওয়া হয় নাই। তো আজকে আসার পর পরই কাকি বলতেছে পিৎজা বানিয়ে খাওয়াবে। তো যেমন কথা তেমন কাজ, দেখেন হাতে রয়েছে কাকির হাতের বানানো স্পেশাল পিৎজা, তবে ফুলা ফুলা এবং স্পন্সি। তো চলুন টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ মজা, দোকান কিংবা রেস্টুরেন্টের পিৎজা ফেল। রেস্টুরেন্টের পিৎজাগুলো কিন্তু পাতলা পাতলা থাকে, আর এটা দেখুন কেকের মতো ফুলা এবং এত নরম এবং ঝাল, যেটা কিনা আমার খুবই পছন্দের একটা খাবার। তো ঝাল থাকার কারণে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো চিকেন পিৎজা অনেক মজা। আমরা তো কোনো সময় খান না পিৎজা, খাই দেখেন।
না, আমি খাইতাম না।
হুম, একটু খাই দেখেন কেমন লাগে, একটু
না গো, হুম না, আমি তো কোনো সময় খাই না। না, মজা থাকুক, আমি খাইতাম না।
মজা, একটু খাই দেখেন আপনি, এই টেস্ট করেন।
আরে না গো, দে একটু হাতে।
মানে মা আবার এগুলা পছন্দ করে না, পিৎজা বার্গার মানে ফাস্ট ফুড জাতীয় যে খাবার ওগুলো আমার আবার পছন্দ না। কেমন লাগে?
আমি খাই না।
খায় না, মানে আমার মার মানে দেখলেই ভাল লাগে না। যাই হোক আমি খাই।
চুয়া চুয়াতে
বলে টক টক বলে, বুঝিয়ে দিছে না চিজ, চিজ দেওয়ার কারণে একটু টক টক। কি হয়েছে হাসে কেন না মুখ ধরে না করে? দারুণ মজা। কাকিকে স্পেশাল ভাবে thank you এত কষ্ট করে রাতের বেলায় পিৎজা বানিয়ে দেওয়ার জন্য। আরেকবার খান
বেশ দিছে আবার কি কই হ্যাঁ।
মাংস,
কই ভাই? আব্বা রাত কাছে না ইয়া হইছে।
অনেক মজা। আস্তে আস্তে খাবো, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, আর কি কি ঘটে অবশ্যই কিন্তু দেখে যাবেন। মিশারির কাছে নাকি অনেক ঝাল লাগছে। বাবা এটা অনেক স্পাইসি ভাবে বানানো হয়েছে তোমার মার পছন্দ অনুযায়ী।
খাবা? এই দাও, এই দাও।
ওই শামিমা মিথিলা খায় না কেন? তো আব্বাকে দিয়ে আসা হচ্ছে টেস্ট করার জন্য।
আলু কি বাইজা দিছে? মাছ দিয়ে দিছে।
যাই হোক আমরা সবাই খেলাম পিৎজা এবং অনেক মজা হয়েছে, অনেক মজা। শামিমা কেমন মজা হয়েছে? হ্যাঁ এমন, এই যে এমন হয়েছে না এমন হয়েছে, কদি কেমন হয়েছে? খাওয়ার সময় কথা বলতে হয় না, না মিশারির মতো।